বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের বিবিএ শিক্ষার্থীদের আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বিজনেস ম্যাথের Number System এর চতুর্থ ক্লাস নিব। আর এই চতুর্থ ক্লাসে আমি ঘনমূল সম্পর্কে ধারণা দিব। তো ঘনমূলের খুব বেশি অঙ্ক নেই, যদি দুইটা অঙ্ক করা যায় তাহলে ঘনমূলের আশা করি পরীক্ষায় ঘনমূল থেকে অঙ্ক আসলে তোমরা পারবে। তো প্রথম যে অঙ্কটি আমি লিখে নিই যে আই এর ঘনমূল। ঘনমূল। এখন একটু ঘনমূল সম্পর্কে একটু বেসিক ধারণা দিই। আমরা যদি বলি ঘন করা, কোনো একটি সংখ্যাকে ঘন করা, ঘন করা বলতে বোঝায় এই কিউব রুট, ঠিক আছে, মানে কিউব, ঘন করা মানে কিউব, আর ঘনমূল করা মানে কিউব রুট। তো কিউব রুটটা কিভাবে, এই যে এইখানে 3 দিয়ে দিতে হবে, এইটা হলো কিউব রুট। এটাকে ভাঙলে কত হয়, যে 1 বাই এই যে 3, এইটাকে বলা হয় কিউব রুট। তাহলে এটা হলো কিউব, এটা হলো কিউব রুট, অর্থাৎ কিউব মানে হচ্ছে ঘন করা আর কিউব রুট মানে হচ্ছে ঘনমূল করা। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আই এর ঘনমূল নির্ণয় করব, অর্থাৎ কিউব রুট করব। এখন আই এর ঘনমূল কি আমরা প্রথমেই ধরে নিই সমাধানে যে আই এর ঘনমূল সমান সমান এটা। তাহলে ধরি x সমান সমান কত, এই ঘনমূল। এখন যদি x এর মান বের করতে পারি তাহলে ঘনমূল করা হয়ে যাবে। হ্যাঁ, কারণ কি এই ঘনমূলকে আমরা কি ধরে নিয়েছি, x ধরে নিয়েছি। তাহলে x এর মান বের করবো, এটা আমার উদ্দেশ্য। তো পরবর্তী লাইন কি করি, x সমান সমান উভয় পক্ষকে যদি আমি ঘন করি, উভয় পক্ষে ঘন করলে এখানে হয়ে যাচ্ছে কি কিউব, আর এখানে হয়ে যাচ্ছে আমরা কি জানি এটা মানে কত 1/3, 1/3 এই যে পাওয়ার, আই এর পাওয়ার, আর উভয় পক্ষ ঘন করলে কি হয়, এই যে কিউব হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা নোট লিখতে পারি উভয় পক্ষ ঘন করে। এখন উভয় পক্ষ ঘন করলে এখানে এই কিউব, এই 3 আর এই 3 কি হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে থাকছে কি শুধুই আই থাকছে। এখানে নোট লিখে নিতে পারি উভয় পক্ষ ঘন করে। এখন দেখো এখানে এ কিউব আর এই আই যদি এপাশে চলে আসে তাহলে I square হয়ে যায়, সরি I এপাশে আসলে মাইনাস হয়ে যায়, তাহলে সমান সমান কত হয় 0। এখন দেখো আমাকে এখানে একটা সূত্র বানানোর চেষ্টা করতে হবে। কিসের সূত্র, A square A cube plus B cube বা A cube minus B cube, এমন আর কি। যদি এ কিউব প্লাস বি কিউবও করতে পারি, আবার এ কিউব মাইনাস বি কিউবও করতে পারি। এখন কিভাবে সম্ভব এখানে এটা করা? এখন দেখো এটা করার জন্য আমি একটু ধারণা দিই তোমাদের যে আমরা কি জানি যে I square সমান সমান কত, I square সমান সমান হচ্ছে -1, I square সমান সমান -1। এখন I cube সমান সমান কত? আমি যদি I cube ধরি তাহলে কত হয়? খেয়াল করো আই কিউবকে আমি ভাঙতে পারি কিভাবে, যে I square R I হচ্ছে আই। এখন দেখো I square সমান সমান কত? -1 আর ইন্টু কত? আই। তাহলে এখানে কত হয়? মাইনাস I হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি আমরা কি পেলাম যে I cube সমান সমান কত? মাইনাস I, অর্থাৎ প্লাস I cube সমান সমান মাইনাস I. তাহলে মাইনাস I এর বদলে আমরা কি লিখতে পারি? প্লাস I cube লিখতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখতে পারি কি যে এক্স কিউব মাইনাস আছে কি দিব এখন প্লাস হয়ে গেছে, প্লাস I cube হয়ে গেছে। তাহলে আমরা এখানে একটা নোট লিখতে পারি যে I cube সমান সমান মাইনাস I. এখানে একটা নোট লিখে দিতে পারি। কিভাবে মাইনাস I, এটা আমি দেখিয়েছি তোমাদেরকে। এখন দেখো এখানে একটা সূত্র হয়ে গেছে কিসের? A cube plus B cube এর সূত্র। তো এখানে আমরা অনুসিদ্ধান্ত করব যে এ প্লাস বি অর্থাৎ a plus b into a square minus a b plus b square. আশা করি সূত্রটা তো তোমাদের জানা, এই অনুসিদ্ধান্তটা, যে a cube plus B cube এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b into a square minus a b plus b square. এখন দেখো এখানে দুইটা পার্ট হয়েছে, এই একটি পার্ট, এই একটি পার্ট। তো আমরা এখান থেকে কি লিখতে পারি? এই পার্ট সমান সমান 0, আবার এই অংশ সমান সমান 0 লিখতে পারি। এখন আমরা লিখতে পারি কি যে x plus I সমান সমান 0, অতএব x সমান সমান কত? মাইনাস I, তাই না? আবার লিখতে পারি কি, আমি এই পাশে লিখি যে আবার x square minus I x লিখি, হ্যাঁ, I x plus I square সমান সমান কত? 0। এখানে দেখো যে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে অতএব x square minus I x, I square সমান সমান আমরা কত জানি? -1, তাহলে -1 সমান সমান 0। এখানে দেখো দ্বিঘাত সমীকরণের মতো একটা অবস্থা হয়ে গেছে। আমরা কি জানি দ্বিঘাত সমীকরণ কোনগুলোতে হয়? X square plus b x plus c, এই ধরনের যদি কোনো সমীকরণ হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণের মাধ্যমে সমাধান করা যায়। তো এখানে দেখো হয়েছে যে a x square plus b x plus c, অর্থাৎ a x square plus b x plus c, অর্থাৎ এমন একটি অবস্থা এই সমীকরণের মধ্যে রয়েছে। এই জন্য আমরা কি করতে পারি? দ্বিঘাত সমীকরণের সাহায্যে এটা সমাধান করতে পারি। তাহলে আমরা লিখে নিতে পারি দ্বিঘাত সমীকরণের সাহায্যে সমাধান করি, এই কথাটাও লিখতে পারি। আবার লিখতে পারি কি, আমরা জানি আমরা জানি x সমান সমান minus b plus minus b square minus 4ac by 2। এখানে দেখো a b c এর মান কিভাবে পাবো? এ এর মান হলো এই যে x স্কয়ারের যে সহগ, x স্কয়ারের সহগ কত আছে? প্লাস 1 আছে, আর b এর মান কত আছে? মাইনাস I আছে, আর c এর মান কত? লাস্টের যে সহগ মাইনাস 1 আছে। তাহলে আমরা দুইটা 1 পেলাম, একটা প্লাস 1, এটা মাইনাস 1, আর একটা মাইনাস I. তাহলে এখন মান বসিয়ে দিই এখানে যে b মানে কত? মাইনাস I, তাহলে মাইনাস I, আর এখানে যে মাইনাস রয়েছে সূত্রের মাইনাস বসিয়ে দিলাম। এখন দেখো b square সমান সমান কত? b square সমান সমান এখন b এর মান হচ্ছে I square minus I. এখন দেখো b এর মান হচ্ছে মাইনাস I, minus I K square করে দিই মাইনাস 4। এখন এ বি এর মান বসাই, এ এর মান কত আছে? 1, আর সি এর মান কত আছে? মাইনাস 1। এখন দেখো 2a এর মান কত? 1। এখন এখানে মানটা বসিয়ে দিই, দেখো মাইনাস হচ্ছে কি প্লাস, তাহলে কত হচ্ছে? শুধুই I plus minus I square সমান মাইনাসে মাইনাসে এখানে মাইনাস কি স্কয়ার করলে প্লাস হয়ে যায়, তাহলে থাকছে কত? শুধুই I square. আর এখানে কত থাকছে? এই মাইনাস এই মাইনাস হয়ে যাচ্ছে প্লাস, তাহলে 4 আর 1 1 গুণ করলে শুধুই 4 হয়, এখানে হয় 2। এখন দেখো এখানে I plus এই যে I square সমান সমান কত জানি? মাইনাস 1 আর প্লাস হলে 4, তাহলে 2। এখানে দেখো I plus minus এর রুট ওভারের মধ্যে কত হয়? 3/2। তাহলে দেখো আমরা x এর আরো একটি ভ্যালু পেয়ে গেলাম, এখানে দুটি ভ্যালু, একটি না, একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে, আর এখানে x এর ভ্যালু কত? Minus I. তাহলে মোট তিনটা ভ্যালু পেয়েছি, এখানে একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। এখন আমরা লিখে নিতে পারি কি যে আই এর বর্গমূল ঘনমূল কত? আই এর ঘনমূল কত পেলাম তাহলে? আই এর ঘনমূল এই যে এখানে যে মাইনাস I, আর এইখানে লিখে নিতে পারি যে I plus minus root over 3/2। তাহলে এখানে দুইটা ভেঙে লিখতে পারি, একবার প্লাস দিয়ে লিখতে পারি, একবার মাইনাস দিয়ে লিখতে পারি। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছো যে আই এর ঘনমূল। এখান থেকে আরেকটি অঙ্ক মাঝে মাঝে আসে, সেটা মাইনাস I. তাহলে মাইনাস I কিভাবে করব, একটু এই অঙ্ক থেকেই যদি আমি দেখিয়ে দিই যে মাইনাস I এর ঘনমূল করা যায় কিভাবে। এখানে যদি মাইনাস I থাকে তাহলে এখানেও মাইনাস I, তাই না? তো এখানে তাহলে মাইনাস I, minus I এর ঘনমূল হচ্ছে মাইনাস I, এখানে মাইনাস হয়ে যাবে। তো এখানে যদি মাইনাস হয় তাহলে এখানেও মাইনাস হবে। তো দেখতে পাচ্ছ এখানে মাইনাস হলে এখানেও মাইনাস হয়, এখানে যদি মাইনাস হয় এই পাশে এসে কি হবে? প্লাস হয়ে যাবে। তো এখানে যখনই প্লাস হয়ে যাচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি কি প্লাস I রয়েছে। এখন প্লাস I যদি থাকে তাহলে আমি কিভাবে এখানে কিউব নিয়ে আসবো, কারণ কি আমার সূত্র বানাতে হবে। তো আমি এখানে একটা কাজ করতে পারি, কাজটা কি, যে এখানে মাইনাস চিহ্ন দিয়ে -1 কমন নিতে পারি, তাহলে এখানে থাকলো কি আই। এতে আমার লাভটা কি হয়ে যাবে, আমরা কি জানি I square সমান সমান কত, আমরা জানি I square সমান সমান -1। আবার এখানে দেখো মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ সূত্রের কোনো এখান থেকে যে এই লাইনে এসেছি এটা অসামঞ্জস্যপূর্ণ না, কিন্তু জাস্ট এখানে I cube আনার জন্য একটা -1 কমন নিয়েছি। তাহলে -1 যদি কমন নিই, কারণ কি আমরা জানি -1 সমান সমান I square, তাহলে I square আর এখানে একটা আই রয়েছে, তাহলে I cube লেখা যাচ্ছে সহজে। তাহলে আমি এখানে কি করতে পারি, সহজে আমি এখানে একটা লাইন করে নিতে পারি যে এইখান থেকে এই নোটটা এখানে লেখার দরকার নাই, নোট লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে আমি একটু মুছে দিয়ে লাইনটা করি, তাহলে তোমাদের জন্য বোঝা সহজ হবে। যে এখানে আমি কি করলাম, যে I cube minus এখানে -1 কমন নিলাম, দেন আই সমান সমান 0। এখন দেখো I cube minus I সমান সমান কত, I square. তাহলে I square যদি হয় তাহলে মাইনাস থেকে যাচ্ছে, I square R I, তাহলে কি হয় I cube সমান সমান 0। তাহলে এখানে একটা নোট লিখতে পারি যে -1 সমান সমান I square. তাহলে আশা করি বিষয়টি বুঝেছো কিভাবে I cube হলো। এখন দেখো সূত্র হয়ে গেল, নিচে যে সূত্রটা এখানে হয়ে যাবে মাইনাস, এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে হয়ে যাবে কি প্লাস, তাহলে a minus b a square plus a b plus b square. এখন দেখো তাহলে এখানে কি হবে, এখানে হয়ে যাবে মাইনাস আর এ পাশে এসে হয়ে যাবে প্লাস। এই অংশটা সমান সমান পেয়ে গেছি। এখন এই অংশে যাই, এই অংশ হয়ে যাবে কি এখন, এখন প্লাস হয়ে যাচ্ছে, তাই না? প্লাস যখনই হয়ে যাচ্ছে, আর এখানে তো প্লাস আছে, প্লাস মানে I square সমান সমান -1, আর এখানে হয়ে যাচ্ছে প্লাস। এখানে যদি প্লাস হয়ে যায় তাহলে এখানে বি এর মানে কি হয়ে যাচ্ছে, মাইনাস I থাকছে না, প্লাস I থেকে যাচ্ছে। তাহলে সূত্রে কি বসাবো, সূত্র এখানে হচ্ছে বি এর মান হচ্ছে প্লাসে, এখানেও বি এর মান হচ্ছে প্লাস। তাহলে এখানে যদি প্লাসে হয় তাহলে প্লাস ওয়ান আছে, এখানে মাইনাস I হয়ে যাচ্ছে, আর এখানে I square I square থেকে যাচ্ছে মাইনাস এ বি, তাহলে এখানে এ আর সি এর মান বসে গেছে, এ আর সি এর মানের কোনো পরিবর্তন নেই, এ আর সি এর মান বসে গেছে। এখন দেখো 2 মাইনাস হয়ে যাচ্ছে, এখানেও মাইনাস হয়ে যাচ্ছে, এখানে যদি মাইনাস হয় এখানেও মাইনাস হয়ে যাচ্ছে, আর কোনো পরিবর্তন নেই, ঠিক আছে, যা আছে সব ঠিকঠাক আছে। এখন কি হচ্ছে, সূত্রের ওখানে মাইনাস হয়ে যাওয়ার কারণে এখানেও মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে দেখো পরিবর্তনটা কি, যৎসামান্য পরিবর্তন। I square আসলে এই যে এখানে এই যে এই লাইনটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, যে মাইনাস I আসলে ঘনমূল করতে গেলে এখানে একটা -1 আমি কি করব, -1 নিয়ে আসবো, অতিরিক্ত নিয়ে আসবো কেন, কারণ এই প্লাসটা -1 আনলে -1 হচ্ছে প্লাস করা যাচ্ছে এবং এর কারণে আমি I square নিতে পেরেছি এবং I square নিয়ে আসলে আমি I cube করতে পারি, তার মানে আমি সূত্র করতে পারি। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। ঘনমূলের যে অঙ্কটি, দুটি অঙ্ক আজকে আমি তোমাদের ঘনমূলের করে দিলাম। তো ঘনমূলের এই দুটি অঙ্ক করলেই আশা করি তোমাদের পরীক্ষায় তোমরা পাবে। আর এই সংক্রান্ত যদি কোনো অঙ্ক থাকেও তো এইভাবে যদি তুমি করো তাহলে অঙ্ক সমাধান করতে পারবে। তো আশা করি ভালো মতো বুঝেছো। যদি ক্লাস আমার ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।